প্রেগনেন্সিতে সবচেয়ে যন্ত্রণাদায়ক একটি প্রবলেম হচ্ছে কোষ্ঠকাঠিন্য। সেন্সিটিভ এই জার্নিতে যদি হয় কোষ্ঠকাঠিন্য, তাহলে তো আর দুশ্চিন্তার শেষ নেই। বাথরুম ক্লিয়ার হয় না, পেট ফুলে থাকে, কিছু খেতে মন চায় না, বমি বমি ভাব হয়, এমনকি টয়লেটে যেতেও প্রচুর ভয় হয়। এ সময় জোরপূর্বক টয়লেট করার চেষ্টা করলে হতে পারে পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার সহ নানান সমস্যা। পাইলস এমন একটি রোগ যা মারাত্মক যন্ত্রণাদায়ক, এমনকি চিকিৎসাও ব্যয়বহুল। আপনি ইচ্ছা করলেই কোনো মেডিসিন বা ভেষজ পাউডার ছাড়াই প্রাকৃতিক তিনটি উপায়ে কোষ্ঠকাঠিন্য দূর করা সম্ভব ইনশাআল্লাহ। নাম্বার 1, পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। নাম্বার 2, গর্ভাবস্থায় শুয়ে বসে না থেকে দৈনিক 30 মিনিট করে হাঁটাচলা করুন। এতে খাবার হজম হয়ে মল তৈরি করে পেট থেকে বের হওয়ার প্রক্রিয়াকে সহজ করে। নাম্বার 1 এবং 2 সবার দ্বারাই মেনে চলা সম্ভব হয়, কিন্তু প্রবলেমটা হয় 3 নাম্বারে। কেন জানেন? এ সময় পুষ্টিবিদগণ দৈনন্দিনের খাদ্য তালিকায় ফাইবার বা আঁশ সমৃদ্ধ খাবার খেতে বলেন, কিন্তু খাবারের প্রতি অনীহা আর দুর্গন্ধ লাগায় শাকসবজি একেবারেই খাওয়া যায় না। তাহলে সমাধানটা কি? আপনি হয়তো নিশ্চয় জানেন, স্বয়ং আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিসসালামকে প্রেগনেন্সিতে খেজুর খেতে বলেছিলেন। তখন তিনি আল্লাহ তাআলার আদেশে শুধুমাত্র খেজুর এবং পানি খেয়ে ওনার প্রেগনেন্সি জার্নিতে পুষ্টির চাহিদা পূরণ করেছিলেন। খেজুর এমন একটি ফল যাতে কোনো কেমিক্যাল নেই এবং দুর্গন্ধ লাগার সম্ভাবনা একেবারেই নেই। আপনি যদি সকালে খালি পেটে পানি পান করার পর 3 থেকে 4টি খেজুর খান, তাহলে আপনাকে আর মেডিসিনের পিছনে দৌড়াতে হবে না ইনশাআল্লাহ। খেজুরে প্রচুর পরিমাণ ফাইবার থাকায় এটি আপনার পেটকে ক্লিয়ার রাখবে এবং আপনার অনাগত সন্তানের শারীরিক গঠন ও মেধা বিকাশে খুবই উপকারী। গর্ভকালীন সময় নিয়মিত খেজুর খেলে আপনার খাবারের প্রতি অনীহা, দুর্বলতা ও দুশ্চিন্তা দূর করে নিজেকে কমফোর্ট ফিল দিবে। সো আপনিও যদি মরিয়ম আলাইহিসসালামের মতো খেজুরের প্রাকৃতিক শক্তিতে প্রেগনেন্সিতে নিজেকে ফিট রাখতে চান, তাহলে Al Qasim এর মাতৃশক্তি স্পেশাল কম্বোটি আপনার জন্য। আমাদের এই প্যাকেজটিতে থাকছে ভিন্ন ভিন্ন ফ্লেভারের 1 কেজি খেজুর, 500 গ্রাম সুক্কারি মুফাত্তাল এবং 500 গ্রাম কালমি মরিয়ম। সাথে থাকছে কোরআনে বর্ণিত নেক সন্তান লাভের দোয়া স্টিকার। এগুলো বাসায় আপনার পছন্দের জায়গাগুলোতে লাগিয়ে রাখলে যখন ইচ্ছা তখন পরা যাবে। এর দ্বারা আপনার নেক সন্তান লাভের প্রত্যাশা পূরণ হবে ইনশাআল্লাহ। সো প্রেগনেন্সিতে নিজেকে ফিট রাখতে এবং সুস্থ, সুন্দর ও নেক সন্তানের বাবা মা হতে মাতৃশক্তি স্পেশাল কম্বোটি এখনই অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা নিচে দেওয়া বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন। ভালো খান, সুস্থ থাকুন, Al Qasim এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।